আফ্রিকার একজন মেডিকেল স্টুডেন্ট, সে একজন পেশাদার নাপিত। আমি আসছি এখন তার এই সেলুনে। সে এখানকার এই এলাকার অনেক বিখ্যাত একজন নাপিত। আমাদের এখানে যে সমস্ত বাংলাদেশিরা বসবাস করে প্রায় 20-25 জন, সবাই চুল কাটে তার কাছ থেকে। আমি আসছি আজকে চুল কাটতে, তার জীবনের গল্পটা শুনবো চুল কাটতে কাটতে। ডাক্তারি পড়াশোনার খরচ কেমন, প্রসিডিউরটা কি, কিভাবে একজন ডাক্তার এখানে হয়। প্রথমে তার সেলুনটা একটু দেখাবো। এই হচ্ছে তার সেলুন, সেলুনের সেট আপ, এবং এ হচ্ছে সে। এখানে কিছু স্যাম্পল আছে, এখানে কিছু স্যাম্পল আছে। তারা মূলত এখানে চুল কাটে হচ্ছে মেশিনগুলো দিয়ে, এবং এখানে কোনো ধরনের কাঁচি কিন্তু নাই, যে কাঁচিগুলো দিয়ে আমরা বাংলাদেশে চুল কাটি। এ হচ্ছে তাদের চিরুনি, এই অবস্থা। এ হচ্ছে তার আয়না, মানে তার সেলুনের সেট আপ, এবং এখানে কারেন্টের লাইন অবশ্য আছে। এখানে মূলত বসি আমরা। এই হচ্ছে গ্লাস। আর সেট আপ শুরু হতে যাচ্ছে এখন। কাপড়টা অবশ্য পরিষ্কারই দেখা যাচ্ছে, মানে আমাদের জন্য একটা আলাদা কাপড় থাকে, যে কাপড়টা শুধু আমাদেরকে দেয়, অন্য কাউকে দেখেন দেয় না। সে জানে আমি কিভাবে চুল কাটি, তাকে কিছুই বোঝা দিতে হয় না, সে তার মতো করে কাটা শুরু করবে এখন। ইয়া বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। Mas você sabe, né? Eu como corto.
Sim.
Já é enfermeiro ou ainda está?
Ainda estou a estudar.
সে একজন মেডিকেলের স্টুডেন্ট, এখনো পড়ালেখা চলতেছে তার। তার কাছ থেকে শুনবো এখানকার মেডিকেল স্টুডেন্ট ডাক্তারি পড়াশোনার খরচ কেমন, প্রসিডিউরটা কি, কিভাবে একজন ডাক্তার এখানে হয়। E quantos anos curso?
2 anos.
Você estuda até quando? Até que classe?
12ª.
Décima segunda.
É.
তো কলেজ শেষ করছে, মানে ক্লাস 12 বলা আর কি। Depois de décima segunda formação.
Formação. De 2 anos.
Esse que está fazer.
Sim.
এখানে এই যে ক্লাস 12 শেষ করে 2 বছর হচ্ছে তাদের কোর্সটা। Você está trabalhando aqui.
Sim.
Então, estuda aqui que hora? Apai aonde tempo?
17h15.
17:15 até
21h55.
বিকেল 5টা বাজে শুরু, রাত 9টা পর্যন্ত চলে তাদের ক্লাস। Então, quando sair de lá escola, não precisa estudar em casa?
Estudo.
Que hora?
22 até 23 horas. Em casa, sim.
Estuda sozinho?
Sim. Por mês, 2.500.
2 বছরে টোটাল 60,000 টাকা পর্যন্ত তার মানে এই 2 বছরের খরচ। Quando acabar esse curso de enfermeiro, salário vai iniciar também logo.
Sim, no hospital. Sim, salário inicia.
Início é quantos meticais? Salário?
17 mil.
17 mil.
Sim.
তো সে 60,000 টাকা খরচ করে 2 বছরের কোর্স করতেছে। এখন 2 বছর শেষ হলে সে এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মতো যে হসপিটালগুলো থাকে সেখানে প্রথম মানে তার চাকরি জীবন শুরু হবে। প্রথম মাস থেকে তার বেতন শুরু হবে 17,000 টাকা। যে 60,000 টাকা দিয়ে সে 2 বছরের কোর্সটা করতেছে সেটা বাংলাদেশি টাকায় হয় আপনার 92,400 টাকা। যেটা কিনা সে প্রথম মাস থেকে বেতন শুরু হবে তার 2 বছর পর গিয়ে সেটা বাংলাদেশি টাকায় প্রায় 26,000 টাকা। ধরুন 1 লাখ টাকায় ধরলাম, মানে 1 লাখ টাকা দিয়ে 2 বছরের পড়াশোনা করতেছে ডাক্তারি, এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যখন 2 বছর পর সে জয়েন হবে প্রথম মাস থেকে তার বেতন হবে প্রায় 26,000 টাকা।
এই হচ্ছে এখানকার যে ডাক্তার হয় সেটা। Então, se você quer ser um médico assim, médico mais enfermeiro é igual?
Não.
Não é igual.
Não.
Então, se você está para ser médico, 6 anos.
6 anos.
6 anos o que? Estudar ou a trabalhar?
Estudar.
Estudar de novo?
Sim.
Enquanto está trabalhar ali.
Sim.
তো সে যদি মানে উচ্চপদস্থ কোনো ডিগ্রি লাভ করতে চায় তাইলে এই পড়াশোনার পাশাপাশি আরো 6 বছরের একটা কোর্স করতে হবে, তার মানে আরো 6 বছর পড়াশোনা করতে হবে, মানে একদম ডিগ্রিদার ডাক্তার হওয়ার জন্য।
Barbearia. 5 anos.
5 anos. সে 5 বছর যাবত এই নাপিতের কাজ করতেছে। Você estava fazendo esse trabalho enquanto estava na escola também? কি Class?
Estava a fazer. Ah, tinha nona.
Class 9 থেকে সে এই নাপিতের কাজ শুরু করছে এবং এখনো পর্যন্ত চলতেছে। 5 বছর যাবত এই কাজটা করতেছে। ফ্রিতে লাইভ আইপি।
1200.
তো প্রতি মাসে এইখান থেকে সে 15 থেকে প্রায় 25-30 হাজার টাকা পর্যন্ত সে প্রতি মাসে পায় এখান থেকে অ্যাভারেজ হিসাবে।
Responsabilizo minha família, minha mulher e minha filha.
So
Também pagar também a escola.
তার পড়ালেখার খরচ চালায়, তার বউ আছে, তার বউ আছে এবং তার বাচ্চা আছে। এই খরচগুলো সে এখান থেকে সামাল দেয় একজন নাপিত হিসেবে। যেটা আপনাদেরকে আমি প্রায় ভিডিওতে বলে থাকি, তারা আসলে মানে আমরা অনেকে মনে করি তারা অলস একটা জাতি, সেরকম না। বাট অনেক কিছু বিষয়বস্তু এখানে আছে, বিষয়গুলো আমার মাথায় ধরে না আসলে কেন তারা মানে এরকম বা গরিব, বিষয়টা আমি জানি না। কিন্তু আমি যাদেরকে দেখি কোনো না কোনোভাবে সে উদ্যোক্তা, কোনো না কোনোভাবে সে একজন উদ্যোক্তা। যার কাছে 500 টাকা আছে, 500 টাকা না 100 টাকা থাকলেও সে একজন ছোটখাটো 100 টাকার মাল নিয়ে হলেও রাস্তার পাশে বসে কিছু একটা করার জন্য। এই যে সে এখানে 15-20 মানে 25-30 হাজার টাকা পর্যন্ত মাসে কামাচ্ছে। তারপরও সে একজন পড়ালেখা করতেছে, মানে পড়ালেখার পাশাপাশি মূলত সে এগুলো করতেছে ক্লাস 9 থেকে এ পর্যন্ত, এবং সে কিছুদিন পর মেডিকেলে চাকরি পাবে। Assim falta quantos meses para você entrar no job já?
Um ano.
Um ano. আর এক বছর বাকি আছে তার মানে চাকরিতে ঢুকতে। Se você entrar no hospital, esse trabalho vai fazer como?
Esse que eu estou a fazer?
Ah,
Vou continuar a fazer o meu trabalho.
aham. Então aí
No dia de trabalho do enfermeiro, vou no trabalho. No dia de folga, venho trabalhar.
মানে এই কোর্স শেষে যখন সে মেডিকেলে চাকরিটা পাবে তখনও এই কাজটা মানে এই কাজটা থাকবে না। এ পাই মাই পাপা মামা নষ্টা
Ah? Tem. Meu pai é de agricultura. Fez agricultura.
আগে তার ভাই না agricultura।
Trabalha assim.
তার বাবা একজন পশু ডাক্তার, সে মানুষের ডাক্তার, পাশাপাশি চুলেরও ডাক্তার। এখানের মানুষের চুলগুলো যদি সে কাটে তাহলে 50 টাকা, আমাদের চুলগুলো যদি কাটে তাহলে 100 টাকা।
Mas você não fazer exame de quê? De cortar cabelo? <laughs> Anatomia logo. O não põe mais.
না টাকা।
Isso, barba. Chega também, né? Hoje está bonito isso, barba. Viu, né? Ah, Eu ainda não terminei o trabalho que eu estou a fazer. <laughs> Mas vai ser diferente.
এখন ক্যামেরাম্যানে বলতেছে আমার মাথা কেটে নাকি তার মাথায় বসা দিতেন। হচ্ছে তার চুল কাটা লাস্ট ফিনিশ। নাইস না? <laughs> তো 100 টাকা চুল কাটার টাকা, যেটা বাংলাদেশে 157 টাকা। ওকে চাও, Welcome.
Thanks.
তো আজকের চুল কাটা এখানে শেষ। দেখেন তার সামনে কতগুলো লাইন আছে, দেখেন প্রাইভেট কার নিয়ে আসে চুল কাটতে, মোটরসাইকেল নিয়ে আসে, মোটরসাইকেল নিয়ে আসছে, এদিকে আমরাও আসছি মোটরসাইকেল নিয়ে, সবাই লাইনে আসে তার কাছ থেকে চুল কাটার জন্য। <laughs> একজন পুলিশ অফিসার কিন্তু চুল কাটার জন্য আসছে। এখন চুল কাটা শেষ, আমাদের যাওয়ার পালা। এই ছিল আফ্রিকার মোজাম্বিক থেকে মেডিকেল স্টুডেন্টদের প্রফেশনাল নাপিত, তার কাছ থেকে কেটে আসলাম চুল। আফ্রিকা মোজাম্বিক থেকে আমার সব ইন্টারেস্টিং ভিডিওগুলো আর বেশি উপভোগ করার জন্য আজকে আফ্রিকা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাইড the African page like করবেন, ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে কিংবা নতুন কোনো প্লেসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।